অক্টোবরের শেষে ঘরে বানানো গাছপালা বা আনুষঙ্গিক আরও যা কিছু আছে তার কি আপডেট আজকের ভিডিওতে তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিও থাম্বনেইলটি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে অক্টোবরের শেষে আমার ঘরের ভিতর থাকা গাছপালা এবং কি কি কাজ চলছে তার একটি আপডেট দিতে যাচ্ছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এতে করে জানতে পারবেন যে আপনাদেরও করণীয় কি কি কাজ আছে এই অক্টোবরের শেষে নভেম্বরের শুরুতে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতেই আমি দেখাচ্ছি যে আমার বাঁশলাউটি এই যে দিন দিন কিন্তু পেকে যাচ্ছে। আমি কেটে এনেছিলাম গাছ থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পচে যায়নি, এটা হচ্ছে টবের ভিতরে বড় বড় দাগ কাটতে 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 মাচার ভিতরে বাড়ি খেতে খেতে এই অংশটি হয়েছে। তো যাই হোক, এটা ভালোভাবে পাকছে। আর এই যে লাউগুলো, এগুলো ডে বাই ডে তার কালার চেঞ্জ করছে। এই যে দেখেন কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ লাউগুলো খুব ভালোভাবে পেকে যাচ্ছে। অনেকেই বলেছিল যে লাউগুলো যেন অবশ্যই আমি ঠান্ডা জায়গায় রাখি, গরমে থাকলে ভেতরের বীজগুলো নাকি জার্মিনেট হয়ে যেতে পারে। তো আমি লাস্ট সিক্স ইয়ার্স ধরে এভাবেই করছি, আমি এখনো পর্যন্ত প্রবলেম ফেস করিনি। তবে যারা অভিজ্ঞ কথাটি বলেছে আপনারা অবশ্যই সেটা করতে পারেন, গ্যারেজে ঠান্ডা জায়গায় রাখতে পারেন। আর আমি তো ভাই কনজারভেটরির গরমেই রেখে দিয়েছি। এই যে তার প্রুফ দেখেন, গাছটি যে ভালো আছে লাউটি, এই যে দেখেন বোটাটি কিন্তু ব্রাউন হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, তার মানে ভিতরের বীজগুলো ভালোভাবে পোক্ত হচ্ছে। আর এরপর এই যে পুঁইশাকটি, লাল ডগার পুঁইশাক, যাদের জন্য আমার লাভলি ভিউয়ার্সদের জন্য আমি বীজ করার জন্য দ্রুত হারে এদেরকে খাদ্য দিয়েছিলাম, সেই খাদ্যগুলো পেয়ে দেখেন কত পরিমাণে বীজ ছেড়েছে। তো এগুলো কিন্তু এই যে দেখেন বীজগুলো এখন পাকার জন্য অপেক্ষা করছে, বীজগুলো এখন এই যে ধীরে ধীরে কিন্তু পেকে যাচ্ছে। আর উপরে যে বড় বড় ডগাগুলো দেখেছিলেন, সেই ডগাগুলো কেটে আমি বন্ধুবান্ধবকে দিয়ে দিয়েছি, কারণ আমার খাওয়ার কোনো তেমন সময় হচ্ছিল না। এরপর ফাইনাল যে ওভার উইন্টারিং সেটা হচ্ছে এইটা। আমার নাগামরিচ গাছের একটি ওভার উইন্টারিং আপনারা দেখেছিলেন, তখন কিন্তু স্টিল নাগামরিচ ছিল এবং ডালগুলো আরও বড় বড় ছিল, কিন্তু প্রপার ওভার উইন্টারিং এই যে আমি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে final over wintering two thousand twenty ফাইভের জন্য, আগামী বছর দু হাজার পঁচিশ সালের জন্য। তারপরও যখন দেখবেন এই যে আপনার মাথাগুলো বের হয়েছে, এইগুলো ফেলে দিতে পারেন, চাইলে রাখতেও পারেন। ঘরের আবহাওয়া আর্দ্রতা যদি ভালো থাকে গাছটি এখন থেকেই বড় হবে, বেঁচে যাবে। আমি তা চাচ্ছি না, কারণ আমি চাচ্ছি না ঘরে এফিড পোকায় কোনো বাসা বাঁধুক। এইরকম পাতা ছাড়া ডগা থাকলে এফি এফিড পোকায় কোনো প্রকারের বাসা বাঁধতে পারবে না। এরপর চলেন আমি দেখাচ্ছি এই অক্টোবরে আর কি কি হচ্ছে।
যাদের বীজ করার প্রয়োজন তারা এই অক্টোবর মাস থেকে শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ। এই যে এগুলো হচ্ছে এতাম ভাইয়ের দেয়া সমস্ত মরিচগুলো যা আমি বীজ বানাচ্ছি, শুকাচ্ছি। সাথে আমি একটি ডিম বেগুনও রেখে দিয়েছি, সবগুলো ডিম বেগুনের বীজ করা হয়ে গেছে এই একটি বাদে। এরপর আমি আরও একটি জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা, ঠিক বিশ মিনিট আগে গ্লোভস ছাড়া ভুল করে আমি আমার লম্বা সবুজ যে বেগুন সেগুলোর বীজ বের করেছি। এই যে দেখেন এগুলি স্টিল ভিজা আছে, কারণ মাত্র বিশ মিনিট আগেই কিন্তু এগুলো বের করেছি। এখন এগুলো শুকাতে দিয়েছি। ফায়ার বাস্কেট মরিচগুলো সবই প্রায় শুকিয়ে গেছে। এখন এগুলো থেকে বীজ বের করার পালা। এবছর আর বীজ বের করব না, আমার কাছে অনেক করা আছে। এগুলো মরিচ শুকিয়ে আমি সেভাবেই রেখে দিব। তো কেউ যদি চায় লাভলি ভিউয়ার্স, আমি চেষ্টা করব এবছর একদম সিকিউরভাবে এই আস্ত মরিচই দিয়ে দেওয়ার জন্য, এতে করে খুব উপকার হবে সবার। এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার খুবই পছন্দের ডাটা ফুলগুলো, এগুলো হচ্ছে ডাটার বীজ। এই যে দেখেন সব শুকিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে এখন যদি আপনারা একটু করে এই যে প্রেস করেন, দেখেন এই যে ডাটার বীজগুলো সব বের হয়ে যাবে। এই যে তো এই যে এখানে বীজগুলো শুকাচ্ছে, সাথে এই যে এগুলো হচ্ছে সাদা ডিম বেগুনের সব বীজ আলহামদুলিল্লাহ সব শুকিয়ে গেছে। এই যে দেখেন সব শুকিয়ে গেছে। এরপর বাড়তি আরো যত ফুল ছিল ডাটার সবগুলো তুলে এনেছি, এনে এই যে দেখেন এখানে শুকা দিয়ে দিয়েছি। তো ওভারঅল টেবিল ভরাই কিন্তু আমার বীজ শুকানো হচ্ছে। এখানে হচ্ছে নাগামরিচ শুকানো হচ্ছে, আর এইখানে তিনটি ঘি নাগা শুকানো হচ্ছে। এই যে দেখেন, আর এ পাশে দেখতে পাচ্ছেন যা তা হচ্ছে আমার রানার বিনের বীজগুলো, আমার নিজের গাছের এই যে মরিচগুলো, আর আমার যে ফিগ গাছটি, যেগুলো ডুমুর গাছ বাইরে ছিল ঘরে নিয়ে এসেছি। আর এই হচ্ছে ফাইনালি আমার বুলেট চিলি। তো এই যে বুলেট চিলি আমার যতগুলো পাকানোর ছিল বীজের জন্য আমি পাকিয়ে ফেলেছি। এই যে আলহামদুলিল্লাহ, আর বেশি পাকাবো না, বাকিগুলো আমি ডিপ করব। এরপর এই মরিচটিকে ওভার উইন্টারিং করে রাখবো একদম ফাইনাল স্টেজের জন্য। যেমন কি এই যে দেখেন আপনারা চারাপিতা দেখেছিলেন লাস্ট টাইম, কিন্তু আরো বড় দেখেছিলেন এবং পাতা দেখেছিলেন। এই যে দেখেন চারাপিতাটা, এই হচ্ছে ফাইনাল অবস্থা। এই যে তো এই হচ্ছে আমার এই পাশে গাছপালা সব হচ্ছে। তারপর চলেন আমার যে নাগা মরিচ গাছটি দু হাজার তেইশের যতগুলো চেয়েছিলাম যে বীজের জন্য পাকবে, আশা করি দেখতেই পাচ্ছেন একদম ভেতর পর্যন্ত দেখেন কি পরিমাণ মরিচ আমার এসেছে। ওই যে দেখেন আর কি পরিমাণ মরিচ পেকেছে আমার বীজের জন্য। আশা রাখছি লাভলি ভিউয়ার্স এবছর আর নিরাশ হবেন না, সবাই আমার এই মরিচ গাছের এই নাগার বীজ পাবেন, সাথে সাথে লাইট প্লান্টও পেয়ে যাবেন সময় মতো ইনশাল্লাহ। এই যে দেখেন, তো এই মরিচগুলো কালেক্ট করার পর এই গাছটিকে ওভার উইন্টারিং করা হবে। এরপর হচ্ছে স্কচ বনেট, আমার খুবই পছন্দের একটি গাছ, যা হচ্ছে এবছরই লাগানো হয়েছিল আপনার অগাস্টে। তো আমি আপনাদের একটি জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন মরিচ গাছে, এই যে দেখেন আপনার অ্যাফিড পোকা কিন্তু ধরে গেছে, এই যে। তো এই একটি কারণ যার কারণে আমি আর লোভ করি না যে মরিচ হতে দিব, আমি এটাকে ওভারউইন্টারিং করে ফেলবো আগামী দুদিনের ভিতরেই। আমার আর মরিচের প্রয়োজন নেই, কারণ আমি এই পোকা একদমই পছন্দ করি না। আর যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন ঘরে কোনো প্রকারের বাগ কিলার আমি ব্যবহার করি না, সেটা আমার নিজের বানানো হলেও। কারণ হচ্ছে আমার এই আটাইশ দরজার, যাকে বলা হয় আটাইশটি উইন্ডোর যে কনজারভেটরি, আমি চাই না যে স্প্রে করে এই উইন্ডোর গ্লাসগুলো নষ্ট হোক, আবার এগুলোকে আমি ক্লিন করি, ডাবল কোনো কাজ আমি চাই না। তারপরে এই যে দেখেন পাঁচ লিটারের তেলের গ্যালনে যে পুঁই শাকটি এর আগে দেখেছিলেন হাত পা ছেড়ে কনজারভেটরির উপরে উঠেছিল, ডগাগুলো কেটে বন্ধু বান্ধবকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। এরপর কালো কচুর বাচ্চা নিয়ে এসেছিলাম আগামী বছরের জন্য। যেমন কি বলেছিলাম যে এই যে পাতা এটি রেখে সাইডের এটি কিন্তু মরে যাবে, এই যে দেখেন ধীরে ধীরে কিন্তু এটি মরে যাচ্ছে, এটা মরে যাবে, মরে গিয়ে এটা থেকে এই যে একটু করে ফুলে উঠেছে, আরো একটি পাতা বের হবে, তার মানে এটি মেন মাটিতে অলরেডি বসে গেছে। এখন বাদ আছে কৃষ্ণ কচুর একটি বাচ্চা এনে আগামী বছরের জন্য সেভ করা। ইনডোর যে প্লান্টগুলো আছে সেগুলো খুব চমৎকারভাবে হেসে খেলে বড় হচ্ছে। আর যেটা হচ্ছে ইতালিয়ান ফ্রেঞ্চ অভারজিন, এটা এখন বীজ করার সময় হয়ে গেছে। আর এই যে ফাইনালি এটাকে কিন্তু ওভার উইন্টারিং করেছি। তারপরে আপনারা যদি দেখেন যে এইরকম সাইড থেকে ছোট ছোট ডালপালা বের হতে যাচ্ছে, এগুলোকে বের হওয়া দিতে যাবে না, কারণ প্রয়োজন নেই এখন এদের হাত পা বড় করে নতুন করে বেগুন আনার। সময় মতন আমরা এগুলোকে হতে দিব। সময় বলতে যখন ফেব্রুয়ারি মাস পার হয়ে যাবে তখন থেকে আমরা এগুলোকে ডালপালা ছাড়তে দিব। এই হচ্ছে অবস্থা। এরপর এই যে আরো একটি ইনডোর প্লান্ট, আমি এই যে ইনডোর প্লান্টটি দেখাচ্ছি এটা হচ্ছে চায়নার খুবই বিখ্যাত একটি মানি প্লান্ট গাছ। আমি যেভাবে শুনে এসেছি আপনাদের সাথে শেয়ার করি, যদি বিষয়টি জানা থাকে প্লিজ ভিডিওর নিচে কমেন্ট করবেন। এই মানি প্লান্ট গাছটি যার ঘরে থাকে সেটা নাকি অনেক লাকি একটি ঘর থাকে। যে ঘরে এই গাছটির বৃদ্ধি অনেক ভালো হয় সেই ঘরে নাকি দুঃখ কষ্ট এবং অর্থ সম্পদ কোনোদিনও অভাব পড়ে না, দুঃখ কষ্ট কখনোই আসে না এবং কোনোদিনও অভাব আসে না, সম্পদে ভরপুর থাকে। আর যে ঘরে এই গাছটির বৃদ্ধি হয় না সে ঘরে নাকি অনেক বেশি অভাব অনটন থাকে। কথাটি যদি সত্যি হয় ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন। আমি দু হাজার একুশে এই যে দেখতে পাচ্ছেন আপনার একটি মাত্র ডাল, এই যে একটি মাত্র ডাল লাগিয়েছিলাম আমার এ পটে, আলহামদুলিল্লাহ দেখেন সেখান থেকে এর বংশবৃদ্ধি কত বড় হয়েছে। ওই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। সো এই হচ্ছে গাছ। এরপর এই যে সাইডে থাকা পুঁই শাকের গাছটি অনেক ভালোভাবে বড় হচ্ছে, ডালপালা শুধু কেটে কেটে বন্ধু বান্ধবকে দিচ্ছি, নিজে আসলে খাওয়ার মতন তেমন সময় হচ্ছে না। তো এই হচ্ছে অক্টোবরে আমার ইনডোর যে প্লান্টগুলো তার অবস্থা।
আর যে বীজ, আপনাদের যাদের বীজ করার প্রয়োজন, যারা যারা বীজ করতে চান, এই হচ্ছে রাইট টাইম। এখন থেকে আপনারা বীজ শুকানো শুরু করে দেন, বেগুন থেকে, সিম থেকে বীজ বের করুন, করলা থেকে, দেখবেন এটাই হচ্ছে উত্তম সময় বীজগুলোকে কালেক্ট করার। এরপর সাইডে আরও যে বেগুনের গাছগুলো ছিল, লম্বা সবুজ বেগুন, সাদা ডিম বেগুন, ভেঙ্গুড়া বেগুন, আর এই হচ্ছে দেশীয় একটি কালো বেগুন যেটা হচ্ছে খাটো জাতের। তো এটাকে এখনো বীজের জন্য তুলে নিয়ে আসলে বীজ বের করতে অনেক কষ্ট হয়, তাই একটি একটি করে করছি। এই যে দেখেন যে ওভার উইন্টারিং করার পরেও এই যে জিনিসগুলো কিন্তু যেমন কি বললাম আপনারা হতে দিবেন না, এগুলো সময় হলেই হবে। তো এখন থেকে এগুলোকে কেটে রাখেন, তাহলে দেখবেন পোকামাকড়ও আপনাকে এফেক্ট করতে পারবে না গাছগুলোকে। আর একদমই পোকার হাত থেকে কিভাবে বাঁচবো তার জন্য এখন নয়, সেটা হচ্ছে আমি ডিসেম্বরে করব। ডিসেম্বরের আগে আমি সেটা করি না, ডিসেম্বরে একদম প্রোটেক্ট করে রাখি। নভেম্বর পর্যন্ত গাছগুলি এভাবেই পাতা ছাড়া আপনারা রেখে দিতে পারেন, একদম সুরক্ষিত থাকবে। তো এ ছিল ভাই আমার এই অক্টোবরের শেষের ইনডোর প্লান্টের আপডেট। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে, কোনো বীজ, কোনো গাছ এবং ওভার উইন্টারিং বিষয়ে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে। আপনারা কিছু জানতে চাইলেও আমার অনেক ভালো লাগে, আর আমার কিছু জানার থাকলে অবশ্যই আমি আপনাদেরকে প্রশ্ন করি ভিডিওর নিচে, তো আপনারা আমার প্রশ্নের উত্তরও দিবেন। আপনাদের কারো কাছে কি আমাদের যে দেশীয় কেরালা সিম, যা যাকে বলে যেটা খাটো জাতির সিম, যেটা কিনা আমাদের নিজের শরীরের কোমর পর্যন্ত হয়, তার বেশি আর বড় হয় না, যেই সিমের জন্য মাচারও কোনো প্রয়োজন হয় না, যাকে বলা হয় বাড়ি পাঁচ কেরালা সিম, যদি ওই সিমের বীজ কারো থাকে প্লিজ ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কাছ থেকে সেটা কালেক্ট করার চেষ্টা করব, বা সেই বীজ কোথায় পাওয়া যাবে যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। কেরালা সিম করার আমার ইচ্ছে আছে, আমি যদি করতে পারি এইটুকু গ্যারান্টি ইউকের বুকে আমার যত লাভলি ভিউয়ার্স আছে তাদের মাঝে আমিও ছড়িয়ে দিতে পারবো। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।